চলে আসলাম বৃষ্টি মাথায় নিয়ে তোমাদের সাথে রেসিপি শেয়ার করতে। বৃষ্টি হচ্ছে, চলো দেখবে। এই দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখো ঠিক আছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যেই চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। তো আজকে রেসিপিটা তোমাদেরকে বলে দিই, একদম সহজ চটজলদি করে নেবো। চলো দেখিয়ে দিই তোমাদেরকে। তো এই দেখো এখানে কিন্তু গাঠি কচু আর আলু কিন্তু আমি কেটে, মানে গাঠি কচুটা ধুয়ে নিয়েছি যেহেতু মাটি লেগেছিল, আর আলুটা আমি পিস করে চোকলা শুদ্ধই ধুয়ে নিয়েছি। গাঠি কচু দিয়ে আলু দিয়ে আজকে রসা হবে, আর তার সাথে কিন্তু চিংড়ি মাছও যাবে। এই দেখো চিংড়ি মাছ দেখতে পাচ্ছ, চিংড়ি মাছ দিয়ে গাঠি আলুর রসা হবে। তো এই হচ্ছে আজকের রেসিপি। চলো চটজলদি করে নিই, আর কিভাবে করছি দেখতে থাকো। গাঠি কচু আর আলু কিন্তু প্রেসারে দিয়ে দিয়েছি, প্রেসারে আমি একটা সিটি দিয়ে নামিয়ে নেব। আর এখন যদি ওই কচু কাটতে বসি তাহলে রান্না করতে করতে অনেক দেরি হয়ে যাবে, তো ওই জন্য একটা সিটি দিয়ে নেবো, তাহলে সিদ্ধ করে নিলে চটজলদি হয়ে যাবে। তো এই যেখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটাই সিটি দেবো। চলো গাঠি কচু আর আলু কিন্তু সিদ্ধ করে আমি ছুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল কিন্তু গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে, দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দিয়ে দেবো চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা তোমরা চাইলে আগেও ভেজে নিতে পারো, কিন্তু আমি আগে ভেজে নিলাম না, এটার টেস্টটা একটু অন্যরকম হয়, যেহেতু চিংড়ি মাছের পুরো গন্ধটাই গাঠি কচুর মধ্যে যায়। জিরে আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো, শুকনো লঙ্কা বাটা।
নুন এখন অল্প করে দিলাম, গাঠি কচু দেওয়ার পরে তারপরে দেব হলুদ। ভালো করে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। বৃষ্টি কিন্তু এদিকে হয়েই যাচ্ছে, এই দেখো জোরেই হচ্ছে। মশলা কিন্তু কষানো হয়ে গেছে ভালোভাবে। এবার সিদ্ধ করা গাঠি কচু আর আলু দিয়ে দেবো। এবার দিয়ে দেবো জল। এবার নুন দিয়ে দেবো। ঝোলটা ফুটলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গাঠি কচু আলু চিংড়ি মাছের ঝোল কিন্তু রেডি। দিয়ে দেবো হচ্ছে গরম মশলা। গাঢ় গাঢ় ঝোল করে নিয়েছি, এবার নামিয়ে নেব। তো এই দেখো চিংড়ি মাছ দিয়ে গাঠি কচুর গা মাখা ঝোল কিন্তু রেডি। আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।